আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সায়দান আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ রিহি বাড়ায় দেন সুপারিশ করতেছে কে বাবা আল্লাহ আপনি বাড়া দেন আল্লাহকে বাড়ানোর